দর্শক, আজকে দিলীপ ঘোষ এই পোস্ট করেছেন ওনার ফেসবুক অ্যাকাউন্টে। উনি কদিন নিজের বিয়ে নিয়ে ব্যস্ত ছিলেন, তো আজকে দেখছি প্রথম একটা পোস্ট বিয়ের পরে। কি পোস্ট দেখুন দর্শক। মহারাষ্ট্রের নাসিকে বড়িচিভারি এলাকায় গরম পড়তে না পড়তেই জলের কষ্ট। এলাকার জলস্তর নিচে নেমে গেছে। মহিলারা দড়ি ধরে কুয়োর ভিতর নেমে কুয়ো থেকে জল তুলছেন, কলসিতে সেই জল নিয়ে যাচ্ছেন বাড়িতে বলে একটা ভিডিও, ওই যে যেটা দেখছেন ওটা দিয়েছেন। এই হচ্ছে ভিডিও। ভিডিওটা খুবই কষ্টের, যে সত্যি ওখানে এতটাই জলকষ্ট যে মহিলারা কুয়োর উপরে কলসি নিয়ে সব দাঁড়িয়ে রয়েছেন আর একজন নিচে নামছেন দড়ি ধরে, সেখান থেকে জল তুলছেন এবং সেই জল কলসিতে করে বাড়িতে নিয়ে যাচ্ছেন। সত্যি মানে কতটা সংকট, এটা একটা কষ্টের ভিডিও এবং অবশ্যই ভাববার ভিডিও যে জলস্তর যেভাবে নিচে নেমে যাচ্ছে তো ভবিষ্যতে কি হবে। কিন্তু দর্শক, এখন এই পোস্ট দিলীপ ঘোষ কেন করলেন সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ধরনের যেসব পোস্ট হয় বা এই ধরনের বিষয়ে যারা ভাবেন বা সচেতন করেন তারা তো পরিবেশবিদ হিসেবেই দেখে থাকি। যারা পরিবেশবিদ তারা এগুলো বেশি বেশি করে পোস্ট করেন, প্রচার করেন, মানুষকে বলেন, বোঝান। তো দিলীপ ঘোষ তো রাজনীতিবিদ, উনি তো পরিবেশবিদ না, উনি তো রাজনীতিবিদ। তো হঠাৎ করে এই ধরনের একটা পোস্ট একজন পরিবেশবিদের মতো কেন করতে গেলেন দিলীপ ঘোষ? কথাটা এই জন্যই বলছি, কারণ এই যে পোস্ট উনি করেছেন এটাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিতর্ক তৈরি হয়েছে। ভালো করে দেখবেন, উনি যেখানে এই পোস্ট করেছেন ওনার ফেসবুক অ্যাকাউন্টে, সেখানে অনেকেই প্রশ্ন তুলছেন এই যে পোস্ট করেছেন এর অর্থ কি দাঁড়াচ্ছে। এর অর্থ এটাই দাঁড়াচ্ছে যে মহারাষ্ট্রে বিজেপির যে সরকার, সেই সরকার ব্যর্থ মানুষকে পানীয় জল দিতে। এই প্রশ্ন অনেক ওখানে তুলছেন। ওনার বিয়ের শুভেচ্ছা অনেকেই কামনা করেছেন, পোস্টে দেখলাম যারা কমেন্ট করছেন। কিন্তু সেই সঙ্গে ওই প্রশ্ন তোলা হচ্ছে যে তার মানে এটা প্রমাণ করে যে মহারাষ্ট্রের যে বিজেপি সরকার সেটা ব্যর্থ মানুষকে বিশুদ্ধ পানীয় জল বা খাবার জল দিতে বা জল দিতে ব্যর্থ। সেখানে সরকার রয়েছে, এর আগেও সরকার ছিল, সে জোট সরকার হোক যাই হোক সরকার ছিল। তাহলে ওই এলাকার মানুষের এতটাই জলকষ্ট এখনও, জলস্তর নিচে নামছে সব ঠিক আছে, সে তো একটা সব জায়গায় একটা নেমে যাচ্ছে, সেটা নিয়ে ভাববার, কিন্তু জলস্তর নামলেও জলকে তোলার ক্ষেত্রে আধুনিক যেসব প্রযুক্তি রয়েছে, সরকার যে ধরনের কাজ করছে, এদিকে বলছে হর ঘর জল পৌঁছে যাবে, সেখানে ওখানকার ডাবল ইঞ্জিন সরকার আছে, তো তাহলে ওখানকার মানুষদেরকে এখনও এই রকম মহিলাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে কুয়াতে নেমে জলটা তুলতে হবে কেন? এই প্রশ্ন অনেকে তুলছেন। এখন দিলীপ ঘোষ তো বিজেপির নেতা, দিলীপ ঘোষ তো বিজেপির নেতা, তার মানে তো উনি এই যে পোস্ট করেছেন এর ফলে তো এখন বিজেপিকেই উনি বেকায়দায় ফেলে দিলেন কার্যত। অনেকে দেখছি ওখানে লিখছেন যে বিয়ের পরে চোখ খুলেছে দিলীপ ঘোষের, তার মানে এতদিন চোখ বন্ধ থাকতো, শুধুমাত্র পলিটিশিয়ান হিসেবে করতেন, মানুষের কষ্ট দেখতেন না, এটা অনেকে বলছেন। তো এখন যে যেভাবে পারছেন বলছেন, কমেন্টে বলছেন, এবং ওনার দল বিজেপিকে এখন কাঠগড়ায় তুলছেন। ফলে এটা কি উনি হয়তো পরিবেশবিদ হিসেবে পোস্ট করতে পারেন, মানুষকে সচেতন বা জলকষ্টের ব্যাপারটা বোঝানোর জন্য সব ঠিক আছে, কিন্তু উনি কি ওনার পলিটিক্যালি কারেক্ট? উনি এই যে পোস্ট করেছেন, এটা কি উনি ওনার যে অবস্থান, পলিটিক্যাল যে অবস্থান, সেদিক দিয়ে কি এটা কারেক্ট পোস্ট করেছেন? এই পোস্ট অন্য অনেক মানুষ করে থাকেন, এটা নিয়ে মিডিয়া খবর টবর করে এই ধরনের পোস্ট, ANI এই ভিডিও করেছে, নিশ্চয় মিডিয়া খবর করছে মানুষকে সচেতন করার জন্য, জলের অপচয় বন্ধ করা ইত্যাদি। তো যদি এখন দিলীপ ঘোষ ওই সেন্সে করে থাকেন যে এটার মাধ্যমে আমি মানুষকে সচেতন করতে চাইছি যে জলকষ্ট আপনাদেরও হতে পারে, এই দেখুন ওই অবস্থা, জল অপচয় করবেন না, মানে পরিমিত ব্যবহার, প্রয়োজন মতো ব্যবহার করবেন, আমি এই জন্য করে থাকি, সেদিক দিয়ে ঠিক আছে। একজন সাধারণ মানুষ হিসেবে এই পোস্ট অবশ্যই গ্রহণযোগ্য, সব ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিশেষ করে আপনি এই বাংলাতে রয়েছেন, আপনি বাঙালি, আপনি পোস্ট করছেন, আর এই পোস্ট দেখলে এখানকার শাসক তৃণমূল কংগ্রেস এটাকে ওইভাবে নেবে, পরিবেশের সচেতনতা ওই অ্যাঙ্গেলে নেবে, এটা ভাবলেন কি করে? এবার তো এটাকে নিয়ে নানান সব বলা শুরু হয়ে গেছে, এই আপনাদের ডবল ইঞ্জিনের সরকার, এই হচ্ছে ব্যাপার, এই তো মহারাষ্ট্রে এই এখনও মানুষকে এইভাবে জল নিতে হয়, বলা শুরু হয়ে গেছে। আমাদের বাংলাতেও কিন্তু জলকষ্ট আছে, প্রচুর জলকষ্ট আছে। এখানে তো আবার জলের লাইন করে দিয়েছে। আমি আমার নিজের গ্রামের কথা বলতে পারি, আমাদের নিজেদের গ্রাম মানে নিজেদের পাড়া যেটা, মানে পাইপ লাইন করে দেওয়া আছে, জল যায় না, জল যায় না। আমাদের গ্রামের যে বাড়ি আছে জল যায় না, সে মোটর দিয়ে টেনে টেনেও জলের পাত্তা নেই। সুতরাং এখানেও অনেক অনেক কষ্ট আছে। যদি এখানকার কিছু একটা পোস্ট করতেন দিলীপ ঘোষ, তাহলে দুটো হতো, দুটি হতো, এক ঢিলে দুটো পাখি হয়ে যেত, মানুষকে সচেতন করার ব্যাপারটা হয়ে যেত, আর উনি পলিটিক্যালিও কারেক্ট হতে পারতেন। কিন্তু এটা মহারাষ্ট্রের একটা পোস্ট হঠাৎ করে করে ফেললেন, তো বিয়ের পর ওনার তাহলে কি হলো? নজর এখন কি অন্যদিকে চলে যাচ্ছে, নাকি এখন একটু বিয়ের এর মধ্যেই আছেন, সামনে একটা কিছু পেয়েছেন, জাস্ট ভালো মন থেকে পোস্ট করে দিয়েছেন, বিয়ের পর মনটা এখন পলিটিক্যালি নেই, একজন সাধারণ নাগরিক হিসেবে রয়েছে, মানে একজন সচেতন মানুষ হিসেবে রয়েছে মনটা, মনের পরিবর্তন ঘটেছে, সেই জন্য পোস্ট করে দিয়েছেন। কিন্তু সেটা করলে তো অন্য উল্টো দিকের লোকরা তো ছাড়বেন না, তো বিশেষ করে এই বাংলার লোকরা তো ছাড়বেন না, আপনাকে তো পলিটিক্যালি বিঁধবে, আপনার দলকে বিঁধবে, বিঁধছে তো, আমি দেখছি তো বিঁধছে, যে এটা আপনি কি পোস্ট করেছেন, তার মানে কি প্রমাণ করলেন আপনারা, তার মানে এই তো আপনাদের ইঞ্জিন, ডবল ইঞ্জিন, তার মানে এখানেও তো এই হবে, যে যা পাচ্ছেন বলছেন। ফলে ওনার এই যে পোস্ট, এতে করে দল কার্যত বেকায়দায় এই মুহূর্তে। এবং অনেকে বলছেন যে বিয়ের পর কি হলো দিলীপ ঘোষের, বিয়ের পর হঠাৎ করে কি হলো দিলীপ ঘোষের, রাজনীতিবিদ থেকে পরিবেশবিদ হয়ে গেলেন, তাহলে এবার উনি কি করবেন, উনি কি পলিটিক্যাল অবস্থান থেকে সরে আসছেন, মানুষের এইসব নানান বিষয়ে কাজের সঙ্গে যুক্ত থাকবেন? নাহলে এইরকম পোস্ট, যে পোস্টে দল বেকায়দায় পড়বে, সেই পোস্টই বা কেন করলেন? নাকি এত কিছু মানে বুঝে সুঝে করেননি, এখন নতুন লাইফে ঢুকেছেন, একটা কিছু পোস্ট এসেছে করে দিয়েছেন, হয়তো 7-5 এত ভাবেননি যে এটা কীভাবে পলিটিক্যালি সমালোচনার মধ্যে পড়তে হয় বলে, যাই না। তো যাই হোক, উনি এই যে পোস্ট করেছেন, এটাকে নিয়ে মানুষজন প্রশ্ন তুলছেন, প্রশ্ন তোলারই কথা যে উনি এই পোস্ট কি ওনার পলিটিক্যাল অবস্থান থেকে কারেক্ট? কারণ মানুষ প্রশ্ন তুলবেন, তাহলে ওখানকার মহারাষ্ট্রের সরকার কি করছে এতদিন ধরে, যেখানে নরেন্দ্র মোদী বলছেন হর ঘর জল, আমরা সবার ঘরে জল পৌঁছে দেবো, একটা টাইম দিয়ে দেওয়া হয়েছে, সেখানে বাংলার ব্যাপারে প্রশ্ন তোলা হচ্ছে যে বাংলাতে খুব কম কাজ হয়েছে ওই প্রজেক্টের, তাহলে মহারাষ্ট্রে এটা কি দৃশ্য আমরা দেখছি, মানুষ প্রশ্ন তুলছেন। আসলে সব সত্য কথা সব সময় সবভাবে তো বলা যায় না, পলিটিক্যাল পার্সনদের বলা যায় কি সেটা বলতে গেলে এবার দেখবেন দর্শক, হয়তো এই এলাকাতে এখানটায় এরকম হয়েছে, বাকি দেখবেন হয়তো অনেক জায়গাতেই জলের সমস্যার সমাধান হয়ে গেছে, হয়তো এখানেরও কাজ হবে, হচ্ছে নিশ্চয়ই, হর ঘর জল পৌঁছে দেওয়ার একটা প্রজেক্ট, কিন্তু হয়তো মহারাষ্ট্রের অন্যত্র জল ঠিক সরবরাহ দেওয়া হচ্ছে, কিন্তু এখন এটাকে ধরে নিয়েই তো একেবারে শুরু করে দেবে না এখানকার লোকেরা, এটা কি ধরবে তারা, এটা কি ইস্যু করবে, এটা কি ইস্যু করেই বলবে, তো তাহলে এটা কি হলো পলিটিক্যালি? অথচ এখানে কি সংকট রয়েছে জলের। যাই হোক, দিলীপ ঘোষ হয়তো একটা অন্য মন থেকে করেছেন, এখন নতুন মন বুঝতে পারছেন, বিয়ের পর একটা মানুষের রঙিন লাইফ শুরু হয়, হয়তো সেই মন থেকে করে ফেলেছেন, এখন সেটা নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে বটে, কি করার আছে। এখন দিলীপ ঘোষ এটা নিয়ে যদি পরবর্তী ব্যাখ্যা দেন তাহলে হয়তো বুঝতে পারবো উনি কোন অ্যাঙ্গেল থেকে বলেছেন, সমাজকে সচেতন করার জন্য বলেছেন, নাকি উনি পলিটিক্স থেকে সরে আসতে চাইছেন, শুধু এর মধ্যে ডুবে থাকতে চাইছেন, নাকি আরও কি, সে ওনার ব্যাখ্যাতে আমরা বুঝবো। কিন্তু আপাতভাবে ওনার এই ভিডিও নিয়ে বিরাট বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। দর্শক অবশ্যই বলবেন এ নিয়ে যদি আপনাদের কিছু মতামত থাকে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।